কান্তজিউ মন্দির বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত, কান্তনগর গ্রামে। কান্তাজি কৃষ্ণ ও রুক্মিণী দেবী, তাদের পূজা অর্চনা করা হয় এই কান্তজিউ মন্দিরে। আজ আমরা ঘুরে ঘুরে দেখাবো আপনাদের কান্তজিউ মন্দিরের আশপাশের চিত্র ও যেখানে রাস উৎসব ও দোলযাত্রা হয়ে থাকে।
রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক পুরনো। সেই মন্দিরের সামনে আমরা দাঁড়িয়ে এই স্মৃতি বিজড়িত এলাকাটাকে আমরা স্মরণ করছি এবং বহুকাল আগে যে স্থাপত্যকলার যে নকশা দিয়ে তৈরি বিল্ডিংগুলো রয়েছে, সেই বিল্ডিংগুলোর মধ্যে এটি একটি অন্যতম বিল্ডিং। আমরা আর কিছুক্ষণ পর আমাদের যে কান্তজিউ মন্দিরের প্রধান ফটক রয়েছে, প্রধান মন্দির রয়েছে, সেখানে আমরা
1704 সালে মহারাজ প্রাণনাথ এই মন্দির নির্মাণ কাজ শুরু করেন এবং 1722 খ্রিস্টাব্দে তার পুত্র রাজা রামনাথ এটি নির্মাণ করেছিলেন। এটি নির্মিত হয়েছিল নবরত্ন বা নাভারত্ন আর্কিটেকচারে, অর্থাৎ এক কেন্দ্রীয় ভবনের চারপাশে ৮টি মিনার সহ মোট ৯টি শিখর থাকত। মন্দিরটি বাংলাদেশের প্রাচীন টেরাকোটা শিল্পকলার এক উজ্জ্বল প্রতীক। এখানে ধর্মীয় উৎসব হয়ে থাকে। রাস উৎসব প্রতি বছরের কার্তিক পূর্ণিমায় পালিত হয় এ উৎসব। রাধা কৃষ্ণের মূর্তি নিয়ে রাস ভক্তের অনেক আগমন ঘটে এখানে। তাছাড়াও দোলযাত্রা বা হোলি, ফাগুন পূর্ণিমায় উৎসব আত্মায় রঙের ছটায় মেতে ওঠা পুরা মন্দির। এখানে প্রবেশ মূল্য ফ্রি, আপনি যে কোনো সময় এখানে আসতে পারেন। মন্দিরটির আশপাশের দৃশ্য এবং ভেতরের দৃশ্য অনেক মনোমুগ্ধকর। আপনারা চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন। বাংলাদেশের একটি স্থাপত্যকলার অন্যতম নিদর্শন।